আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم وأن المساجد لله فلا تدعوا مع الله أحدا صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم أحب البلاد إلى الله مساجدها وأبغض البلاد إلى الله أسواقها أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ তাবারক তাআলা দুনিয়াতে বনি আদমকে পাঠিয়েছেন, অর্থাৎ ইনসানকে পাঠিয়েছেন, এবং তাদের মধ্যে মর্যাদার দিক থেকেও নবী আলাইহিস সালামদেরকে সবথেকে সম্মানীয় বানিয়েছে। নবীদের পরে সাহাবাদের দরজা, তেনাদের পরে তবে তাবিনদের দরজা। তো এইরকমভাবে ইনসানের মধ্যে সবথেকে উচ্চ মর্যাদাশীল হচ্ছে সমস্ত আম্বিয়ায়ে কেরাম, আর তেনাদের পরে সাহাবাই কেরাম। আর সাধারণ মানুষের মধ্যে সবথেকে বেশি সম্মানীয় আল্লাহ তাআলার কাছে, চাইছে যতই দুনিয়াবি দিক থেকে গরিব আর আমাদের চোখে তুচ্ছ ব্যক্তি হোক না কেন, যদি তার মধ্যে তাকওয়া থাকে তো সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবথেকে উত্তম। যে ব্যক্তির মধ্যে যত বেশি তাকওয়া সে তত বেশি উত্তম। তো যেমনভাবে মানুষের মধ্যে আল্লাহ তাবারক তাআলা সম্মানের দিক থেকে পার্থক্য রেখেছেন, নবীদের সবথেকে বেশি সম্মান দিয়েছেন, এমনইভাবে দুনিয়াতে যে জায়গা রয়েছে এই জায়গার মধ্যেও সম্মানীয় জায়গা আছে। কাবা সব থেকে দামি জায়গা, কাবা বাইতুল্লাহ সব থেকে দামি জায়গা। তারপরে পরে মসজিদে আকসা। এইরকম ভাবে সমস্ত মসজিদ আল্লাহ তাআলার কাছে সব থেকে দামি জায়গা, পুরো দুনিয়ার মধ্যে সব থেকে দামি জায়গা কি? হাদিসের মধ্যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা।
যে পুরো দুনিয়ার মধ্যে সবথেকে সম্মানীয় জায়গা আল্লাহ তাআলার চোখে হচ্ছে মসজিদ। সম্মানীয় জায়গা কি? সবথেকে সম্মানীয় জায়গা হচ্ছে মসজিদ। আহাব্বু বিলাদি ইলাল্লাহি মাসাজিদ, সবথেকে উত্তম জায়গা। ওয়া আবগাজুহা, আর সবথেকে নিকৃষ্ট আল্লাহর চোখে অপছন্দনীয় জায়গা আসওয়া, আসওয়া কুহা, বাজার। সবথেকে জঘন্য জায়গা বাজার। বাজার মানে লোক মনে করে যেখানে শুধু ওই সবজি মার্কেট না, সমস্ত রকম বাজার। যেখানে কাপড় কেনা হয় সেটাও বাজার, যেটা মাছলি মার্কেট সেটাও বাজার, যেটা যেখানে মানে কি বার আছে সেগুলোও বাজার। বার মানে আমরা জানি যেখানে ওই কি বলে সব ইংলিশ পার্টি করে সব, ওইগুলোও বাজারের মধ্যে সামিল। অনেকজন মনে করে বাজার মানে শুধু ওই ল্যাডলো বাজার বা এরকম বাজার না। বাজার মানে যে সমস্ত হোটেল যাতে গান্দা কাজ করা হয়, খারাপ কাজ করা হয়, সব বাজারের হুকুমে আসে। তো এই সমস্ত জায়গা আল্লাহ তাআলার চোখে সব থেকে বেশি অপছন্দনীয়। আর মসজিদ হচ্ছে সব থেকে দামি। এমনকি হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের দিন যখন পুরো দুনিয়া ধ্বংস হয়ে যাবে তখন এই মসজিদের জায়গা কিন্তু বাকি থাকবে। পুরো দুনিয়া তছনছ হয়ে যাবে, সেই সময়েও এই মসজিদ বাকি থাকবে। মসজিদের জায়গাগুলো কি থাকবে? বাকি থেকে যাবে। তো অর্থাৎ মসজিদের একটা বড় সম্মান আছে ইসলামের মধ্যে, তার একটা মর্যাদা আছে। যার জন্যে হাদিসে এসেছে, ইদা মারারতুম ফি রিয়াজিল জান্নাহ, যখন তোমরা জান্নাতের বাগান সমূহে আরোহণ করো, বিচরণ করো, ফারতাউ, খুব ভালোভাবে বিচরণ করো। তো সাহাবারা জিজ্ঞাসা করলো যে জান্নাতের বাগান কোনটা দুনিয়াতে আবার? সাহাবারা বললো যে জান্নাতের বাগান দুনিয়াতে আবার কি করে এলো? তো আল্লাহ রসুল বলছেন, সাহাবারা বলছেন, ওয়ামা রিয়াজুল জান্নাহ, রিয়াজুল জান্নাহ কি? ক্বালা আল মাসাজিদ, মসজিদ হচ্ছে জান্নাতের বাগান, আর জান্নাতের বাগানে বেশি বেশি বিচরণ করো। তো সাহাবায়ে কেরাম বললেন, বিচরণ করার অর্থ কি? ওয়ামার রাতউ, কেমন ভাবে বিচরণ করব মসজিদে, কেমন ভাবে? তো আল্লাহ রসুল বলছেন, ক্বালা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এটা হচ্ছে মসজিদের বিচরণ। অর্থাৎ মসজিদ হচ্ছে আল্লাহ তাআলার বাগান, আর এই বাগানের মালিককে পুরো দুনিয়ার যিনি মালিক আল্লাহ তাআলা, তিনি সব থেকে বড় দাতা, তিনি সব থেকে বড় দানশীল। আর এত বড় দানশীল ব্যক্তির আপনি বাগানে আসছেন আর সেখান থেকে কিছু খুশবু নিচ্ছেন না, এটা কেমন হতে পারে? এত বড় দানশীল ব্যক্তির আপনি বাগানে আসছেন আর কিছু চাইছেন না, কেমন হতে পারে? ওই জন্য আল্লাহ রসুল বলছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। কমসে কম এই শব্দগুলো তোমরা বলে নেবে মসজিদে আসলে। মসজিদ এত উত্তম জায়গা, এইখানে বসে নামাজের অপেক্ষাকারীর জন্য ফেরেশতারা দোয়া করে, এত উত্তম জায়গা। ফেরেশতা, এই মসজিদ এত উত্তম জায়গা। এই বিষয়ে বলা হয়েছে, যেই ব্যক্তিকে আপনি মসজিদে বেশি দেখেন মনে করবেন এই ব্যক্তি ইমানদার, এই ব্যক্তির মধ্যে ইমান মুকাম্মল রয়েছে। শুধু মসজিদের নয়, এই মসজিদের রক্ষণাবেক্ষণকারী, মসজিদকে সম্মান দানকারী, মসজিদের সমস্ত কিছু যারা হিফাজত করে তাদের বিষয়েও আল্লাহ তাআলা বলেছেন, মম বানা লিল্লাহি মসজিদা, যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য কোনো মসজিদ ছোট্ট থেকে ছোট্ট হোক তৈরি করলো, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে, তার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করবে। অন্য হাদিসের মধ্যে শব্দ আছে বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ, যে দুন এর মতোই জান্নাতে একটা ঘর দেওয়া হবে। ভাই, জান্নাতে ঘর নিয়ে কি করব? এই হাদিসের অর্থ হচ্ছে যে দুনিয়াতে মসজিদ যেমন সমস্ত ঘরের থেকে উত্তম, আল্লাহ তাআলা যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ বানিয়েছে জান্নাতে এমন ঘর দান করবে যেমন ভাবে মসজিদ উত্তম ছিল, পুরো সমস্ত জান্নাতীদের ঘরের থেকে তার ঘর অত উত্তম হবে। সুবহানাল্লাহ। তো সেই জন্যে মসজিদে এসে মসজিদের আদব রক্ষা করা সব থেকে বেশি জরুরি। মসজিদের রক্ষণাবেক্ষণ করা মুসলমানের সব থেকে বড় দায়িত্ব। কারণ মুস- এই মসজিদ কার? আল্লাহর জায়গা। কোরআনে আল্লাহ তাবারক তাআলা বলছেন ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ আল্লাহ তাআলার সম্পত্তি। কার সম্পত্তি মসজিদ? আল্লাহ তাআলার সম্পত্তি। ফালা তাদউ মাআল্লাহি ইলাহান আহাদা, সেখানে এসে আল্লাহ ছাড়া অন্য কারুর উপাসনা করা যাবে না। তো এখান থেকে আন্নাল মাসাজিদ লিল্লাহ, মসজিদ আল্লাহ তাআলার জন্য। কোনো ব্যক্তি মসজিদ বানায় দুনিয়ার কোনো উদ্দেশ্যে, আমার সম্মান হোক, সে মসজিদ নয়। কোনো ব্যক্তি মসজিদ বানাক নিজের সম্মানের জন্য, সে মসজিদ নয়। মসজিদ হতে হবে আল্লাহর জন্য। তার অর্থ হচ্ছে মসজিদের জমি খালিস হতে হবে। আজকে অনেক মসজিদ আছে যেগুলো জমি ধার নিয়ে তাতে মসজিদ করেছে, সেটা মসজিদ নয়। তার কারণ কি না, মসজিদ আল্লাহ তাআলার হতে হবে, অর্থাৎ ওয়াকফের জমিন হতে হবে। ওয়াকফ কাকে বলে? ওয়াকফ বলা হয় আপনার অধীনস্থ জিনিস আল্লাহর অধীনে দিয়ে দেওয়া, মুসলমানদের উপকারার্থে, ফায়দার জন্য। মসজিদের জন্য হলে ইবাদতের জন্য দিয়ে দেওয়া, মুসলমানদের ইবাদতের জন্য। তো ওয়াকফ বলা হয় কাকে? না, নিজের অধীনস্থ, নিজের মালিকানাধীন জিনিস আল্লাহ তাআলার মালিকানায় দিয়ে দেওয়াকে ওয়াকফ বলা হয়।
আর ওয়াকফ এমন একটা জিনিস, যিনি ওয়াকফ করেছেন তেনার শর্ত ছাড়া অন্যরকম ভাবে ব্যবহার না যায়। কেউ জমিন ওয়াকফ করছে মাদ্রাসার জন্যে, উদাহরণস্বরূপ, সেই জমিতে আপনি মসজিদ বানালো আপনার জন্য জায়েজ নয়। যদিও মসজিদ বানানোর অনেক ফজিলত আমরা শুনলাম, হারাম এটা। যিনি ওয়াকফ করছেন, যেই বিষয়ে ওয়াকফ করছেন সেই বিষয়ে ব্যবহার করা অনুমতি, অন্যরকমভাবে ব্যবহার করা কোনো রকমভাবে যাবে না। আর যেটা ওয়াকফ হয়ে গেছে সেটা যেমনভাবেই ব্যবহার করুন, তাতে কারোর মালিকানা আসতে পারে না, সে কোনো ব্যক্তির অধীনে আসতে পারে না। সেই জিনিসটা আল্লাহ তাআলার জন্য সপুরুদ হয়ে গেছে। যেমন কোনো ব্যক্তি মসজিদের জন্য মাইক্রোফোন, মাইক, মাইক সেট পুরো গিফট করেছে, আর সে এই উদ্দেশ্যে গিফট করেছে এতে মসজিদের আজান হবে, আর বেশি কিছু না। তো এই জিনিসটা যদি মসজিদের ভালাইয়ের জন্য কেউ বাইরে কোথায় অনুষ্ঠান হচ্ছে, দিনই অনুষ্ঠান হচ্ছে, মসজিদ থেকে তুলে সেখানে ভাড়া দিয়ে দেয়, সেই পয়সা মসজিদেই কাজে লাগবে, না জায়েজ? জায়েজ নয়। কেন? যিনি ওয়াকফ করেছিলেন তেনার নিয়তে ছিল এতে শুধু আজান হবে, তো আজানের জন্যই এটা নির্দিষ্ট থাকবে, আপনি এটা অন্য কাজে ব্যবহার করতে পারবেন। কোনো ব্যক্তি মসজিদের কোনো জিনিস ওয়াকফ করা জিনিস ওয়াকফ করা হয়েছে, অনেকজন মসজিদে, যেমন আমাদের মসজিদের বিষয়ে ডেক আছে, চেয়ার আছে, অনেক মসজিদের কি আছে না অনেক জমি আছে, মাদ্রাসা মসজিদের বড় বড় জায়গাতে অনেক মার্কেট করে দিয়েছে। তো এই যে জিনিসগুলো যারা ওয়াকফ করেছেন তাদের শর্ত থাকে এটা মসজিদের জিনিস। তো এই ডেকচি চাই যতই তারা নিয়ে যাক, যখন তার নিয়েতে আছে এটা মসজিদের এর ফায়দার জন্যে, ততক্ষণ এটা মসজিদের কাজে ব্যবহার হবে, আর মসজিদ ছাড়া অন্য কাজে ব্যবহার করা যাবে না। ভাড়াই দেওয়া যাবে, তার নিয়েতে ছিল, এর পয়সা মসজিদে আসবে। তবে সেই দেখছি কেউ যদি ভাড়াই নিয়ে যে একশো বছর ব্যবহার করার পরে তাতে মালিকানা না, ওয়াকফের বিষয়ে কারোর মালিকানা আসে না। এতে আল্লাহ তাআলার যেটা সম্পত্তি তার উপরে জুলুম আসে, যেটা আল্লাহ তাআলার সম্পত্তি তার উপরে কি হবে? জুলুম হবে। তো সেই জন্যে ওয়াকফ সুদা জিনিস যাকে ওয়াকফ করা হয়ে গেছে সেটা কারোর মালিকানায় আসতে পারে না। আর মসজিদের জিনিস চাই মসজিদের চ্যাটাই হোক আর মাদুর হোক, সেটা আপনি তুলে ঈদগাহাতে ব্যবহার করতে পারবেন না, সেখানেও নামাজ পড়া হবে, মসজিদেই থাকতে হবে। মসজিদের পানি এ আপনি নিজের ঘরের জন্য ব্যবহার করতে নিয়ে যেতে পারবেন না, মসজিদের জন্যই থাকবে। ছোট্ট থেকে ছোট্ট জিনিস মসজিদের আপনি নিজের ব্যবহারে আনতে পারবেন না। আমি যখন এখানে আমার নিজের একটা ঘটনা বলি, আপনারা সবাই দেখেছেন রমজানে আমার আতরের দোকান লেগেছিল, তাই না? তো আমাকে অনেকজন মাসওয়ারা দিয়েছিল, আপনি চেয়ার দরকার, মসজিদে চেয়ার রয়েছে, নামাজ পড়ে আপনি নিয়ে নিন।
অনেকজন বলেছিল, কিন্তু আমি পুরো রমজানে মসজিদের চেয়ারে দোকান দিইনি। কেন জানেন? এখানে যেই মসজিদটা মসজিদের আন্ডারে রাখা আছে, এটা মসজিদে নামাজ পড়ার জন্য দেওয়া হয়েছিল। মাজুর ব্যক্তি এতে বসে নামাজ পড়বে, ওটা আমার জন্য জায়েজ নয় ওটা ব্যবহার করা। যদিও সেটা খালি পড়ে থাক সারা মাস, আমার জন্য জায়েজ নয়, আমি নিজে ব্যবহার করতে পারবো না, আর ওখানে ব্যবহার করিনি আমি। তো বলার উদ্দেশ্য হচ্ছে মসজিদের প্রত্যেকটা জিনিস যেমন ভাবে ওয়াকফ করা হয় তেমন ভাবে ব্যবহার করতে হবে। আর ওয়াকফের পরে ওই জিনিস কারোর মালিকানাই থাকে না, ওটা মসজিদের থাকে, আল্লাহর সম্পত্তি হয়ে থাকে। তো সেই জন্যে মসজিদের সম্পত্তি রক্ষা করা সব থেকে বড় জরুরি। এই জন্যেই হাদিসের মধ্যে আছে মাম বানাল্লাহু মসজিদান, যে আল্লাহর জন্য ছোট্ট থেকে ছোট্ট মসজিদ বানালো, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটা সেই মসজিদের মতো সম্মানীয় তাকে ঘর দান করবে। মসজিদের সম্মান রক্ষা করা, মসজিদে পরিষ্কার করা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিস পড়াচ্ছেন মসজিদের মধ্যে, কোনো এক ব্যক্তি তার কাপড় থেকে কোনো ছোট্ট একটা টুকরো পড়ে গেছে কোনো ময়লার, তো ইমাম বুখারী দেখে ক্লাস শেষের পরে সেই টুকরোকে তিনি নিজে কুড়িয়ে আবার মসজিদের বাইরে ফেলেছেন। এর অর্থ মসজিদকে পরিষ্কার রাখা এটাও জরুরি। অনেক সময় আমরা দেখি মসজিদের চাটাইকে ঝাড়া হচ্ছে, মসজিদেই পড়তেছে না, এটা ঠিক নয়। মসজিদকে পরিষ্কার করার কথা বলা হয়েছে, মসজিদের ময়লা মসজিদেই রেখে দেয়। অনেকজন ব্যক্তি মসজিদে এসে এইখানে আঙুল দিয়ে নাক পরিষ্কার করে আবার মসজিদেই ফেলে দেয়। খুব বাজে অভ্যাস, চোখে পড়ে তাই বললাম, খুব বাজে অভ্যাস। তারপরে অনেক জিনিস ছোট্ট থেকে ছোট্ট গুটি মসজিদে আমি দেখতে পাচ্ছি আমার একটা দাড়ি খুলে পড়ে গেছে, কাপড়ে আছে, ঝেড়ে দিলাম, মসজিদেই পড়ে গেল। খুব বাজে অভ্যাস। আল্লাহর রসুল এটা সব থেকে বেশি অপছন্দ করে, এই যে আল্লাহ তাআলা মসজিদে এমন ব্যবহার করছে, মসজিদকে গান্দা করছে। মসজিদ কার ঘর? মসজিদ আল্লাহর ঘর। তো একে অপরিষ্কার রাখি, একে অপবিত্র না করি, অপরিষ্কার না করে দিই। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর এক রিওয়ায়াত আছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমাকে কি এমন এক গোত্রের কথা বলবো, এমন এক লোকেদের কথা বলবো যাদের কল্যাণে কোনো অংশই থাকবে না, তাদের জিন্দিগিতে খায়েরের কোনো ভাগ থাকবে না, তাদের জিন্দিগিতে ভালাই বলে কোনো জিনিস থাকবে না। বললেন, বলুন এমন ব্যক্তি কারা হবে? বললেন তাদের না তাদের নামাজে অংশ থাকবে না, অজুতে অংশ থাকবে না, জাকাতে থাকবে না, ইমানে কোনো অংশ থাকবে। তারা কারা? না, তারা এমন ব্যক্তি হবে যারা খুব সুন্দরভাবে অজু করবে, খুব সুসজ্জিত হয়ে মসজিদের দিকে আসবে, আর মসজিদে এসে নামাজ আদায় করবে খুব হালকা। আমাদের নামাজ কি ভারী হয় না হালকা হয়? খুব হালকা। মসজিদে আসবে, সেটা আমি হোক আর যেই হোক, মসজিদে আসবে, খুব নামাজ আদায় করবে খুব হালকা। আর নামাজ আদায় করার পরে মসজিদের মধ্যে বসে মসজিদের মিম্বারের দিকে পিঠ করে বসে দুনিয়ার কথা বলতে থাকে।
কি করবে? মসজিদে আসবে আর মসজিদের মিম্বারের দিকে পিঠ করে দুনিয়ার কথা বলবে। তখন আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহর দুশ্মন তুমি চুপ করে যাও, হে আল্লাহর প্রতিদ্বন্দ্বী তুমি চুপ করে যাও। তৃতীয়বার বলে, হে আল্লাহর অভিশপ্ত বান্দা তুমি চুপ করে যাও, তোমার উপরে আল্লাহ তাআলার লানত হোক। কত ভয়ঙ্কর কথা। হযরত ইবনে আব্বাস বলছেন যে আল্লাহর রসুল, আমরা তো বিভিন্ন গ্রাম থেকে মসজিদে জমা হয়, কথা বলা তো স্বাভাবিক জিনিস, এ তো হয়ে যেতেই পারে, একে অপরের হাল জিজ্ঞাসা করে নিতেই পারে। আল্লাহ রসুল বলছেন, তোমাকে কি কোরআন নসিহত করে নাই? ফাসআউ ইলা যিকরিল্লাহ, যে তোমরা মসজিদে জিকিরের দিকে যাও। তো অর্থাৎ হযরত ইবনে আব্বাস বলছেন, আমি বারো বার হুজুরের থেকে অনুমতি নিয়েছি যে মসজিদে ছোটখাটো কথা বলার অনুমতি দেওয়া হোক, কেন মানুষ বলে ফেলবে আল্লাহ রসুল অনুমতি দেয়। তার অর্থ মসজিদে কোন রকম ভাবে দুনিয়াবি কথা বলা জায়েজ নয়। আর এইরকম কওমের জন্য কি বলেছে আল্লাহ রসুল? যে এদের কল্যাণের মধ্যে কোনো অংশ থাকবে না, কামিয়াবির মধ্যে কোনো অংশ থাকবে না, ইমানের মধ্যে কোনো অংশ থাকবে না, নামাজের মধ্যে কোনো অংশ থাকবে না। তো সেই জন্য মসজিদে এসে এতেকাফের নিয়েতে মসজিদে আসে, মসজিদে কথা বলা বন্ধ করি। এটা মসজিদ, আল্লাহর ঘর, এর আদবকে রক্ষা করি, মসজিদকে রক্ষা করি। মসজিদ হচ্ছে আল্লাহর সম্পত্তি, মসজিদ হচ্ছে মুসলমানের সব থেকে দামি জায়গা মুসলমানদের জন্য। এর সমস্ত কিছুকে রক্ষা করা মুসলমানের দায়িত্ব, এর সম্মান করা আমার সব থেকে বড় কর্তব্য। এখানে এসে একে ক্যাচড়া না করি। দুনিয়াতে হাজারো জায়গা রয়েছে যেখানে আপনি গল্প করতে পারবেন, মসজিদে এসে গল্প না করি। আল্লাহ রসুল এবং আল্লাহ সব থেকে বেশি অপছন্দনীয়। তাই আমরা সকলে মসজিদে কথা বলা থেকে বিরত থাকবো, মসজিদে কথা বলবো না, মসজিদের সমস্ত আদব রক্ষা করার চেষ্টা করব। এই জন্যই তো মসজিদের যাদের রুকুন বানানো হয়, বলা হয় কমসে কম মসজিদের ছোট্ট থেকে ছোট্ট একটা কিছু না কিছু জ্ঞান, তাদের সম্মান অন্তরে থাকা দরকার, না হলে মসজিদের তারা সম্মান রক্ষা করতে পারবে না। তাদের মসজিদের বিষয়ে যদি তাদের অন্তরে মহব্বত না থাকে, তারা মসজিদকে রক্ষাও করতে পারবে না। আমাদের প্রত্যেকের অন্তরে মসজিদের ভালোবাসার মহব্বত থাকতে হবে, কারণ মসজিদ হচ্ছে আল্লাহ তাআলার ঘর, আল্লাহ তাআলার সম্পদ। তাই আমরা চেষ্টা করব এই মসজিদকে যেমনভাবে সম্মান দেওয়ার কথা বলা হয়েছে তেমনভাবে সম্মান দেওয়ার। এখানে বাজে কথা বলবো না, এখানে কোনো নোংরা ফেলবো না, এর সমস্ত কিছু রক্ষা করব। এমনকি অজুখানার পানীয় মসজিদে দাঁড়িয়ে খেতে মানা করা হয়, ছোট্ট থেকে ছোট্ট জিনিস। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন।